আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি তোমাদের দুই পয়েন্ট এক অনুশীলনীর পাঁচ থেকে নয় পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কে বলা আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত। এই অঙ্কটা কিন্তু ঐকিক নিয়মে খুব সহজে করা যায়, কিন্তু আমরা যেহেতু অনুপাতের অধ্যায় করতেছি এই জন্য আমাদের অনুপাতের মাধ্যমে অঙ্কটা সমাধান করতে হবে। চলো আমরা অঙ্কটির সমাধান দেখে নিই। এখানে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে। কারণ পনেরো কেজি চালের দাম যদি ছয়শো টাকা হয় তাহলে আমি আমার বের করতে হবে পঁচিশ কেজি। তাহলে পনেরো কেজি থেকে ষোলো কেজি যখন হবে তখন ছয়শো থেকে কি হবে, দাম বাড়বে। পনেরো থেকে যখন পঁচিশ কেজি হবে তাহলে এই মানটা ছয়শো থেকেও বাড়বে। তাহলে আমরা প্রথমে কি বললাম, চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে, অর্থাৎ চালের পরিমাণের অনুপাত সমান চালের দামের অনুপাত। তাহলে আমরা এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো কি না, যে চালের পরিমাণ যখন বাড়বে দামও বাড়বে, অর্থাৎ চালের পরিমাণের অনুপাত সমান চালের দামের অনুপাত। তো চাল প্রথমে কত ছিল পনেরো, আরেকটা চাল কত আছে পঁচিশ, তাহলে পনেরো অনুপাত পঁচিশ। প্রথমে কি লিখলাম, চালের পরিমাণের অনুপাত লিখলাম, তাহলে পনেরো অনুপাত পঁচিশ সমান পনেরো কেজি চালের দাম কত ছয়শো টাকা, তাহলে প্রথমে কত লিখবো ছয়শো সমান ছয়শো, তারপর অনুপাত। এখন আমাদের দাম যেহেতু বের করতে হবে, কার দাম বের করতে হবে পঁচিশ কেজি, তাহলে পঁচিশ কেজি চালের ঘরে যেটা বসবে সেটা লিখবো যে নির্ণীয় চালের দাম, কারণ এটা আমাদের বের করতে হবে। তো তারপরে এখন এই লাইনের পর এখন আমরা কি লিখতে পারি, ধরলাম যে ক এটা নির্ণীয় সমান দিব বা বা চিহ্ন দিয়ে, এখন এই অনুপাত মানে হচ্ছে ভাগ, তাহলে পনেরো ভাগ পঁচিশ সমান ছয়শো ভাগ ক। এখন আমরা এটাকে কি করতে পারি, আড়াআড়ি গুণ করতে পারি। আড়াআড়ি গুণ কিভাবে করে, এই কর সাথে পনেরো গুণ ছয়শোর সাথে পঁচিশ গুণ, তাহলে পনেরো ক ছয়শো গুণ পঁচিশ। এখন যেহেতু ক এর মান বের করতে হবে এই জন্য পনেরো কি করব, ভাগ দিব, ছয়শো গুণ পঁচিশ ভাগ পনেরো। তাহলে আমরা যদি কাটাকাটি করি, যেমন এখানে পনেরো চার পনেরো ষাট, তাহলে এখানে কত আসে চল্লিশ, চল্লিশ আর পঁচিশ গুণ করলে কত হয় এক হাজার, তাহলে এক হাজার টাকা। ক এর মান এক হাজার টাকা। ক কি, ক হচ্ছে নির্ণীয় চালের দাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ছয় নম্বরটা একটু আমরা দেখে নিই। ছয় নম্বর এখানে কি বলা আছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে। এখন কি বলা আছে, একদিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি, সাত দিন, এক সপ্তাহ মানে কত, সাত দিনে কয়টি তৈরি হবে। তো আমরা ঐকিক নিয়মে কিন্তু খুব ইজিলি করতে পারি, কিন্তু আমাদের অনুপাতে করতে হবে। প্রথমে আমরা লিখব সমাধান, এক সপ্তাহ সমান সাত দিন। এখানে দিনের পরিমাণ বাড়লে উৎপাদনের পরিমাণও বাড়বে, তাহলে এখানে কি হবে, একদিনে যদি পাঁচশো পঞ্চাশটি হয়, দুই দিন হলে আরও পাঁচশো পঞ্চাশটি যোগ হবে, তিন দিন হলে আরও পাঁচশো পঞ্চাশটি যোগ হবে, অর্থাৎ দিন বাড়ার সাথে সাথে উৎপাদনের পরিমাণও বাড়তেছে। তাহলে আমরা এখানে লিখব যে দিনের পরিমাণ বাড়লে উৎপাদনের পরিমাণ বাড়ে, অর্থাৎ দিনের অনুপাত আর উৎপাদনের অনুপাত কি হবে? সমান হবে। তাহলে একদিনে এখানে দুইটা দিন দেয়া আছে, প্রথম হচ্ছে দৈনিক মানে হচ্ছে একদিন, একদিনের একটা দেয়া আছে, সাত দিনের একটা। তাহলে আমরা কি করব? এক অনুপাত, দিনের অনুপাত কি হবে? এক অনুপাত সাত সমান একদিনে তৈরি হয় কতটি? পাঁচশো পঞ্চাশটি, আর সাত দিনে কতটি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই জন্য লিখব নির্ণীয় তৈরি সংখ্যা। এখন নির্ণীয় তৈরির সংখ্যা সমান কি হবে? এই লাইনটা আমরা একটু যদি ডিটেলসে লিখি তাহলে কি হবে যে এক ভাগ সাত সমান পাঁচশো পঞ্চাশ ভাগ নির্ণীয় তৈরির সংখ্যা আমি ক ধরে নিলাম, কারণ এত বড় লেখার প্রয়োজন মনে করতেছি না। এখন আড়াআড়ি গুণ করলে কি হয়? একের ক, আর এখানে পাঁচশো পঞ্চাশ গুণ সাত, এক আর ক গুণ করলে এক ক, তাহলে পাঁচশো পঞ্চাশকে সাত দ্বারা গুণ করলে হয় আটত্রিশশো পঞ্চাশ ক। তাহলে ক মানে হচ্ছে নির্ণীয় তৈরি শার্টের সংখ্যা, নির্ণীয় তৈরি টি শার্টের সংখ্যা কত হবে? সাত দিনে হবে আটত্রিশশো পঞ্চাশটি। সাত নম্বর অঙ্কটা একটু দেখে নিই। সাত নম্বর অঙ্কে বলা আছে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তো এখানে আমাদের মোট টাকার পরিমাণ কত? বিয়াল্লিশশো। তিন পুত্রের বয়সের অনুপাত কত? পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এই তো পাঁচ বছর, সাত বছর, নয় বছর। এখন অনুপাত রাশিগুলো যদি আমরা যোগ করি তাহলে কত হবে? পাঁচ যোগ সাত যোগ নয় সমান একুশ। তাহলে আমরা প্রথমে কেন যোগ করলাম? আমরা যেহেতু এই যে তিনটা পুত্রের বয়সের বয়সগুলো যোগ করব, যোগ করে আমরা বিয়াল্লিশশো দিয়ে ভাগ করব, ভাগ করলে যে মানটা পাবো সেটাকে আবার এই হচ্ছে পাঁচ দ্বারা সাত দ্বারা নয় দ্বারা গুণ করব, তাহলে প্রত্যেকের অনুপাত পাওয়া যাবে। ওকে, তাহলে প্রথমে আমরা যোগ করলাম একুশ। তাহলে প্রথম পুত্র কত পাবে? প্রথম পুত্রের বয়স কত? পাঁচ। তাহলে প্রথমে হচ্ছে বিয়াল্লিশশোকে প্রথমে ভাগ করব একুশ দ্বারা, একুশ দ্বারা ভাগ করে আবার পাঁচ দ্বারা গুণ করব। কেন পাঁচ দ্বারা গুণ করতেছি? যখন আমি বিয়াল্লিশশোকে একুশ দ্বারা গুণ করব তখন এক বছরের জন্য, কিন্তু এই পুত্রের বয়স তো পাঁচ বছর, তাহলে পাঁচ দ্বারা আবার গুণ করে নিতে হবে। তাহলে বিয়াল্লিশশোকে পাঁচ দ্বারা গুণ করে পাঁচ দ্বারা গুণ করে একুশ দ্বারা ভাগ করলে কত হচ্ছে, বা একুশ দ্বারা ভাগ করে পাঁচ দ্বারা গুণ করলে হচ্ছে এক হাজার টাকা। একইভাবে দ্বিতীয় পুত্রের ক্ষেত্রেও এই বিয়াল্লিশশোকে আগে একুশ দ্বারা ভাগ করতে হবে, তারপর সাত দ্বারা গুণ করতে হবে, করলে চোদ্দোশো। তৃতীয় পুত্র হবে বিয়াল্লিশশোকে একুশ দ্বারা ভাগ করে নয় দ্বারা গুণ করলে পাবে আঠারোশো টাকা। আট নম্বর কি বলা আছে যে একুশশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। আগের মতো আমরা প্রথমে লিখবো যে মোট টাকার পরিমাণ কত, একুশশো ষাট। প্রদত্ত অনুপাতগুলো কি, এক অনুপাত দুই অনুপাত তিন। এখন অনুপাতের রাশিগুলোর যোগফল, কেন যোগফল করব, যে এই একুশশো ষাট দ্বারা এই মোট রাশিগুলোর যোগফলকে ভাগ করতে হবে। তাহলে মোট রাশিগুলোর যোগফল কত, এক আর দুই তিন, তিন আর তিনে ছয়। এখন আমরা রুমি পাবে, রুমির ক্ষেত্রে আমরা কি লিখব যে প্রথমে হচ্ছে একুশশো ষাট ভাগ ছয় গুণ লিখব, রুমি কত পাবে এক। তাহলে একুশশো ষাটকে আমরা ছয় দ্বারা ভাগ করলে কত হয়, তিনশো ষাট গুণ এক সমান তিনশো ষাট। তাহলে রুমি পাবে তিনশো ষাট টাকা। একইভাবে জেসমিন কত পাবে, জেসমিনের ক্ষেত্রেও একুশশো ষাট ভাগ ছয় গুণ দুই, তাহলে একুশশো ষাটকে ছয় দ্বারা গুণ করলে হয় কত, তিনশো ষাট, তার সাথে কি গুণ হবে দুই, রুমির কত পার্সেন্ট অনুপাত দুই, তাহলে সাতশো বিশ। একইভাবে কাকলির ক্ষেত্রে কত হবে, একুশশো ষাট, একুশশো ষাট ভাগ ছয় গুণ রুমি হচ্ছে কাকলি তিন, তাহলে একুশশো ষাটকে ছয় দ্বারা ভাগ করলে হয় তিনশো ষাট গুণ তিন, তিনশো ষাটকে তিন দ্বারা গুণ করলে হয় এক হাজার আশি টাকা। ওকে, একইভাবে নয় নম্বর অঙ্কটিও কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে কত অনুপাত, পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম পেল একশো আশি টাকা, তাহলে লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করো। তাহলে এখানে আমরা সিয়ামের পরিমাণটাকে লিখি, সিয়াম কত টাকা পায় একশো আশি টাকা। তারপরে আমাদের এই যে অনুপাত দেওয়া আছে কার মধ্যে, লাবিব, সামি আর সিয়ামের মধ্যে, তাহলে লাবিব অনুপাত সামি অনুপাত সিয়াম সমান পাঁচ অনুপাত চার অনুপাত দুই, এটা আমাদের কি প্রশ্নে এখানে দেওয়া ছিল সেই জিনিসটা লিখলাম। এখন আমরা কি করব, এই অনুপাতগুলো যদি আমরা যোগ করি তাহলে কত হয়, আমরা একটু যোগ করে নেই, এগারো আমরা রাখলাম এটা। ওকে, তাহলে লাবিব পাবে, লাবিব কত টাকা পাবে, সিয়ামের টাকার পাঁচের দুই অংশ। এখন এই পাঁচের দুই অংশটা কিভাবে আসলো এই জিনিসটা এখন আমরা একটু দেখে নিই, তাই না? তো এইখানে আমরা যদি দেখি যে লাবিব অনুপাত সিয়াম সমান পাঁচ অনুপাত দুই, কারণ লাবিবের পরিমাণ হচ্ছে পাঁচ, সিয়ামের পরিমাণ দুই, তাহলে সেটাই আমি লিখলাম লাবিব অনুপাত সিয়াম সমান পাঁচ অনুপাত দুই। তাহলে এখন আমরা কার বের করব, লাবিব। তাহলে লাবিব ভাগ এই অনুপাত মানে ভাগ সিয়াম সমান পাঁচ ভাগ দুই, কার মান বের করব, লাবিব। ওকে, তাহলে লাবিব হলে এই সিয়ামটা এখানে গেল, সিয়াম এই ভাগটা এখানে গুণ হবে, গুণ পাঁচ ভাগ দুই। তাহলে এই জিনিসটা এখানে লেখা আছে লাবিব পাবে সিয়ামের পাঁচ ভাগ দুই অংশ, তাহলে সিয়ামের টাকার পাঁচ ভাগ দুই অংশ, তাহলে সিয়ামের টাকার পরিমাণ কত একশো আশি, তার সাথে গুণ হবে কি পাঁচ ভাগ দুই, তাহলে সিয়ামের টাকার পরিমাণ এখানে লিখবো একশো একশো আশি গুণ পাঁচ ভাগ দুই, তাহলে আশি নব্বই, নব্বই দুগুণে একশো আশি, পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। একইভাবে সামির ক্ষেত্রেও সেম। আচ্ছা তোমাদের দেখাই সামির ক্ষেত্রে কি হবে, তাহলে সামি অনুপাত সিয়াম, তাহলে সামির কত, সামির ক্ষেত্রে এখানে কত চার, চার অনুপাত সিয়ামের হচ্ছে দুই, তাহলে সামি সমান কি হবে সিয়াম, একটু শর্ট করে লিখতেছি, সিয়াম গুণ চার ভাগ দুই, বা এটাকে যদি একটু লিখি যে সামি ভাগ সিয়াম সমান চার ভাগ দুই। এখন সিয়ামকে আমি আড়াআড়ি গুণ করলে কি হবে, সামি রাখলাম, সিয়াম এখানে ভাগ আছে, এই পাশে আসলে গুণ হবে চার ভাগ দুই। ওকে, তাহলে এখন সিয়ামের পরিমাণটা কত, সিয়ামের পরিমাণ হচ্ছে একশো আশি, তাহলে একশো আশি গুণ চার ভাগ দুই, তাহলে নব্বই, চার নং ছত্রিশ, তিনশো ষাট টাকা। তাহলে আমরা খুব সহজেই কিভাবে লাবিব ও সামির টাকার পরিমাণ বের করতে পারলাম। পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো দেখব।